একটি টুপি পড়াকে কেন্দ্র করে ১৩ বছরের শিশু মাদ্রাসা ছাত্র নাজিমুদ্দিনের জীবন অবসান হল। এই ঘটনা কিছুতেই মানতে পারছেন না তার স্বজন ও এলাকাবাসী। ফুলের মতো এমন একটি নিষ্পাপ জীবন ঝরে যাওয়ার এই শোক স্থানীয় প্রতিটি মানুষের হৃদয়ে দাগ কেটেছে। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগ উঠেছে নিহত নাজিমের সহপাঠী ১৫ বছর বয়সী আবু সাইদের বিরুদ্ধে। জড়িত সন্দেহে এরই মধ্যে আবু সাইদকে পুলিশ হেফাজতে নিয়েছে। রোববার দিবাগত রাত ২:৩০টার দিকে উপজেলার বাটরা আল মাদ্রাসাতুল ইসলামিয়া মাখজানুল উলুমের আবাসিক হলে এই নৃশংস ঘটনা ঘটে। নিহত নাজিমুদ্দিন ওই উপজেলার চাষিরহাট ইউনিয়নের জাহানাবাদ গ্রামের ওবায়দুল্লাহর ছেলে। পুলিশ জানায়, নাজিম ও সায়েদ ওই মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র।